কিন্তু একদমই অসহায়। দেখুন চেহারার মধ্যে কিরকম একটা অসহায়ত্বের ভাব চলে আসছে।
কান দিবেন না চাচি, কান দিবেন না, কান দিবেন না চাচি।
কান্না করেন কেন? আমরা কান্না করেন না,
চা চাচি কেঁদে ফেলছে। যদিও যার কপালে যা আছে তাই হবে, তারপরেও যারা এই ভিডিওগুলো দেখতেছেন আপনারা চাইলে এই সালাল এই গুচ্ছ গ্রামে এসে এই বৃদ্ধ মহিলাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন, ওনাদের জন্য উপহার পাঠাতে পারেন। আপনাদের উপহারগুলো পেলে হয়তো ওনারা ওনাদের জীবনের শেষ সময়টুকু একটু হাসি খুশিতে কাটাতে পারবে, একটু ভালো মতো দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারবে।
কাটাতে পারবে।
আর হচ্ছে ওনারা তো আসলে একদমই কর্মক্ষম ব্যক্তি নন যে ওনারা বার মানুষের বাড়িতে কাজ করবে অথবা নিজে যে কিছু করবে, হাঁস মুরগি পালন করবে, এরকম না।